নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে ওলের একটা রেসিপি। তার জন্য আমি ওলটাকে নুন দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে পিস পিস করে কেটে রেখেছি। কড়াতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি। আমি কিন্তু রান্নাটা অল্প তেলেই করে দেখাবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা একটু ভেজে নেব। এখানে আমি দিয়েছি টমেটো কুচি আর আদা রসুন আর লঙ্কা পেস্ট। আমি এখানে পাকা পাকা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এখানে দিয়েছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। আমি কিন্তু রান্না বেশিরভাগ রান্নাই আমি কম তেলে দেখানোর চেষ্টা করি। আমি একটু সস দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। কম তেলে রান্না করেও কিন্তু টেস্টি রান্না বানানো যায়। যাদের তেল খাওয়া বারণ, অল্প তেলে এই রান্নাটা করতে পারেন। যদি কড়ায় মশলা আটকে যায় তাহলে অল্প পরিমাণে জল দেবেন। কম তেলে ধৈর্য ধরে একটু রান্না করলে রান্না কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি সব মশলাই ব্যবহার করছি, শুধু তেলটাই একটু কম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু রান্না একটু ঝাল ঝালও করতে পারেন। আমি অল্প লঙ্কা দিয়ে রান্নাটা করলাম। বাড়িতে যদি ম্যাগি মশলা থাকে তাহলে অবশ্যই দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ আর ওলটা আমি দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু ওল আর চিংড়িও করতে পারেন, আলুটা বাদ দিতে পারেন। এবার জল দিয়ে দেবো।
তো আপনারা একবার এইভাবে ওলের তরকারি চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমি জলটা একটু বেশি দিয়েছি, কারণ ওলটা গলে গিয়ে জলটা একটু মাখো মাখো হয়ে যাবে, ঝোলটা এতটা ঝোল থাকবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।